এই ওই যে আপনি কথাটা কইলেন না, আমি দেখছি হুজুর একটা আপনি যে তিব্বে রুহানির মধ্যে যতগুলো লিখছেন, আমি ওই যে যে কোনো একটা আয়াত পড়ে খালি নিয়ত করি, এটা হয়ে যায়, ওটা সাথে সাথে হয়ে যায়, সাথে সাথে এটাই হয়, আর কিছু লাগে না।
এই জিনিসটা পৃথিবীতে তুমি তো অনেক জায়গায় কোর্স করছো, কেউ তোমার এই সমস্ত পলিসি
আমি তো এত খুশি হয়েছি, কিচ্ছু শিখায় না এগুলো, আমি কিচ্ছু পাইছিলাম না,
এই জন্য মানে তারা এই কোর্স করা, এটা করা, ওইটা করায়।
কিচ্ছু পাইছিলাম
আমার এই বই আমি বহুত আগে লিখে রাখছি, ছাপাইতে পারি নাই। আমার ভিডিও দেখে পিডিএফ বানায় আমার বই ছাপাইছে, অন কয় হ্যাঁ ওদের পিডিএফ দেখে আমি দেখছি, আমি ইয়া করছি।
জি
আমার বইয়ের সাথে কেউ পিডিএফ এর সাথে মিলবে না। আমি ভিডিও 300 না 200-র মতন ভিডিও আমি ডিলিট করে দিছি মানুষের এই অত্যাচারের কারণে।
জি জি
তো এখন আমি অনলাইনে ভালো কাজ জানি না, বুঝি না, বয়স্ক মানুষ, চোখও কম দেখি, এই জন্য আমার ভাইরাল নাই।
জি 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 জি
আমার তাতে কাজ শিখে মানুষ প্রতারণা বহুত করছে এই এখন।
জি।